গাড়া ফুসড় কি কাজে এসেছেন?
এই এমনিতে কাড়ার জোড়।
কাড়ার জোড়।
দেখা যাক, এবার উঠা চাই না, আগেই বসে
এটা 1 কিলো হবে।
আমারটা লাগবে সেই কত রসিকে বলছে, আধা ঘন্টা কেউ আধা, 1 ঘন্টা কেউ 20 মিনিট। হ্যাঁ, জলের ভিতরে মাছ।
তাহলে কার বাড়িতে এসেছিলেন?
এই বাবলুদার।
বাবলু।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
দাদা নমস্কার।
নমস্কার।
কোথায় আছেন এখন?
এখন তো গাড়া ফুসড়ো।
গাড়া ফুসড় কি কাজে এসেছেন?
এই এমনিতে কাড়ার জোড়।
কাড়ার জোড়। আর শুনেছিলি আজকে আপনারা একটা অন্য কাজে এসেছেন।
অন্য কাজে মানে এমনিতেই জাল ফেঁকছে নিতাই তুই।
না তো কার বাড়ি গেছিলেন?
বাবলু মাহাতো।
বাবলু মা। তো কি কোন এক অনুষ্ঠান ছিল নাকি?
মনসা পূজা।
মনসা পূজার।
মনসা পূজা ছিল?
হ্যাঁ, মনসা পূজা।
তাহলে সেখানে কি খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ, খাওয়া দাওয়া হলো।
কিরকম খাওয়া দাওয়া করলি?
খাওয়া দাওয়া ঠিকই হলো।
কি ছিল, হাঁস না?
না না, ভেড়া।
ভেড়া মাংস।
হুম।
তাহলে পুরো খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
তো এখন কোথায় আছো?
এখন এই গাড়া ফুসড়ো শান্তিরাম মাহাতোর বাঁধে।
বাঁধে কি মাছ ধরতে এসেছে?
হ্যাঁ, মাছ ধরছে।
আর সাথে কে কে এসেছে?
সাথে সবাই আছি, এক ধরনের গ্রুপটা।
গ্রুপটা বলতে একটু নামগুলো বলে দাও।
রাঙামাটার বাবলু মাহাতো, তেতল লাগের পঙ্কজ মাহাতো, কাহানের দুর্গাচরণ মাহাতো, সেন্দ্রির ধীরেন মাহাতো।
বাহ। তাহলে বাকিগুলো কি জাল ফেঁকছে নাকি?
হ্যাঁ, জাল ফেঁকছে।
তো চলো দেখাচ্ছি, ওইদিকে আমাদের বাবলু মাহাতো রাঙামাটিয়া, উনি আজকে এখন আপাতত ফোনে ব্যস্ত আছে। দাদা কোন দিকে ফোন করছে, এই যে দেখতে পাচ্ছেন।
আদিত্যর দোকানে দেওয়া আছে, আদিত্যর দোকানে।
দাদা কোথায় আছেন এখন বর্তমানে?
এখন গাড়া ফুসড়ো।
গাড়া ফুসড়ো কি করছেন?
এই মাছ ধরছে মিতাই।
মাছ ধরছে?
হ্যাঁ।
তো কি জন্য এসেছিলে এটা?
প্রসাদ খাতে। হ্যাঁ।
মানে মনসা পূজা কি?
হ্যাঁ।
আচ্ছা। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে?
হুম।
তারপরে কি মাছ ধরতে এসেছো?
হ্যাঁ।
মাছ পাইলো না বাঁধে?
এই চলছে মাছ ধরা।
মাছ ধরা চলছে?
হুম।
তাহলে কি মাছ ঘর নিয়ে যাবে?
দেখা যাক, এবার উঠা চাই না, আগেই বসে লড়াইয়ের পর আমারটা লাগবে সেই কত রসিকে বলছে, আধা ঘন্টা কেউ আধা, 1 ঘন্টা কেউ 20 মিনিট। হ্যাঁ, জলের ভিতরে মাছ।
তাহলে মাছ লাগলে ঘর নিয়ে যাবে।
মাছ ধরা সেই কারণে বেড়াই ঘরে জাল টাঙা আছে।
হ্যাঁ।
মাছ লাগলে তাহলে ঘর নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর কে এসেছে সাথে?
আছে তিন মিনিটে আছি, পঙ্কজ মাতা আছে, দুর্গা আছে, ধীরেন আছে।
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে?
হুম হুম।
কেমন খাওয়া দাওয়া করাইলে?
ফার্স্ট ক্লাস সাজিয়ে ডাকা মানে কি কম উন্নতি হয়?
তাহলে কি ছিল, মনসা পূজা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রসাদ খাতেই ডেকেছিল?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন বর্তমানে মানে মাছ ধরা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরা।
তো চলো দেখাচ্ছি, এখন এনারা মাছ ধরার জন্য অলরেডি আর কি চলে গেছে। দেখছি মাছ ধরতে এসেছে নাকি?
হ্যাঁ।
তো এর আগে মাছ দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
না। তাহলে
শান্তিরাম মাহাতোর পান্তা এটা।
আচ্ছা, তো এখানে কি মাছ ধরতে আলে?
আমরা দেখাশোনা আমায় দেখতে এলে।
তো এখন বেলা ডুবার সময় মাছ ধরতে আলে?
তোমাদের জন্য, কুটুম জন এসেছে তার জন্য।
আচ্ছা, তো মানে কাড়ার মালিক গুলো সব এসেছে ওই জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে দুর্গাচরণ বাবু আছে, উনিও যাক দু এক কথা বলছে।
যাই হোক, বাবলু খুড়ো আমাকে আমন্ত্রণ নিমন্ত্রণ করেছিল, এসেছিল। তো যাই হোক বললো চলো কাকু বাম দিকে দেখে কি কি হচ্ছে না হচ্ছে, তো বুঝলে?
বড় মাছ আছে।
হ্যাঁ, তো যাই হোক বাঁধে মাছ আছে, তবে দেখি এখন জাল চলছে আমাদের কত দূর কি হয়েছে।
ওনাদের বাঁধে কি দমে মাছ আছে?
বুঝলে?
তাহলে মাছ লাগলে অবশ্যই ঘর নিয়ে যাবে।
মাছ হইলে হ্যাঁ, আমাদের সবার জন্যই আশা আছে যে সবাই লাগবে, আর লাগবে কি এই বাঁধে।
তাহলে আপনারা সবাই মানে প্রসাদ খাতে এসেছিলেন?
প্রসাদ খেতে এসেছিলি। হ্যাঁ ঠিক।
দেখতেই পাচ্ছেন এখানে চারজন বাবলু আছে। তো চারজন বাবলুর মধ্যে এক বাবলু যার বাড়িতে আজকে মনসা পূজা সবাই খেতে এসেছে, সেই বাবলুদা এখন মাছ দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে মাছ, যাক অন্ধকার হয়ে গেল তবু ওই মধ্যেই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সেই পঙ্কজ বাবু, সেই তেঁতুল দাগের বিখ্যাত কাড়ার মালিক, এই যে আপনাদের স্বপন মাহাতোর মালিক, আপনাদের সামনে ডিলার বাবু দাঁড়ায় আছে পঙ্কজ মেহতা।
স্বপন মাহাতোর মালিক। কিছু বলার জন্য অনুরোধ করছি।
লেন দাদা বলুন, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন গাড়া ফুসুড়োতে,
গাড়া ফুসুর। কি জন্য এসেছিলেন
এইদিকে প্রসাদ খাইতে, এখানে
প্রসাদ খেতে বলতে?
মনসা পূজার।
মনসা পূজা। কার বাড়িতে এসেছিলেন?
এই বাবলুদার।
বাবলু। তো এখন বর্তমানে বেলা ডুবে গেল, সন্ধ্যার সময় কোথায়?
এই মাছ ধরতে এসেছি আমরা বাবলুদার বাঁধে।
আচ্ছা,
মন্ত্রী বাংলা
মন হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, মাছ লাগলে মাছ নিয়ে ফেলবো।
তাহলে কি মাছ নিয়ে বাড়ি ফিরবেন? তাহলে মাছ লাগছে না?
হ্যাঁ লাগছে।
নিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন। কি দাদা মাছ লাগলো তো?
মাছ লাগলো, মানে হালকা লাগলো।
আচ্ছা আচ্ছা, বাবারে, এগুলা কি মাছ লাগিয়েছে রে?
লাইলেন টিকা।
না না, তেলেপিয়া, লালেন টিকা নয়, তেলেপিয়া।
এই যে দেখতেই পাচ্ছেন বিরাট বড় মাছ। সাইজ কত আছে মাছের?
এখন 150 গ্রাম হবে কি?
হ্যাঁ, 150 থেকে বেশি বুঝে যাচ্ছে যে, দেখে মনে হচ্ছে যে।
150 গ্রাম হবে কি? এখন ধরুন না, আমরা তো আর ওজন নাই।
এই যে আমাদের বাবলুদা জাল ফেঁকছে।
চলো চলো চলো।
বাবলু
না এখন সন্ধ্যায় মাছ ভিতর থেকে
না
এখন নাই,
জল হয় নাই,
এখন ভিতর চলে যাবে, 9টা 10টার পরে।
দেখছি হবে। হয়
জাল ফেলতে শিখাই দাও না কেমন ফেলতে হয়।
খুলো প্যান্টটা খুলো।
না না জামা পরে ফেলবো।
ফেলো বাবলু, দাও নিতাকে প্যান্টটা দাও, ইয়াটা
কেমন ফেলবো আমার শুধু বলে দাও।
দাঁড়া, তোমার লাইট আসলো না আর 2 মিনিট পঙ্কজ ফেলবে একবার।
ফেলতে পারি আমি
এই পাটিটা ফেলো।
তো আমি ডাঙাটা দিয়ে ফেলবো। না তো মাছ
এটা কিরকম হইলো? মাছ লাগছে না এখন আর?
না না এখন সন্ধ্যার টাইমে ভিতর চলে যাবে।
লাগেছে
না তো জাল আমি ফেলিয়ে
খুলতে হবে।
না তো পারবো না, বাবলুদের এরকম করতে পারবো না।
মাছ মাছ খাতে আসবে না, এটা ইউটিউব মোটামুটি 12টার সময় আসছে।
দিন 12টা এলে
বাঙালি লোক বটে। লো ফেঁকো না ফেঁকো দেখছি।
আমি তো
বাবলুদাটুকু পড়ে গেল, একটা বড় মাছ দেখে নিয়ে হেই টাইড়ে ধরে দিল।
ওই ধরে যাও আগা আগা।
জালটা
জলটা ছুতেই বাবলু
বাবলুদা জাল ফেঁকে দিয়েছে।
হ্যাঁ
এরকম রোববারে ভেঙে কিন্তু জড়ি থাকলে হয়নি।
না না বড় ছিল
তাকে অতক্ষণ
আছে বললি না।
এ ওটা নামলে কি জন্য?
না হলে ফের মাছটা ফেটে যাবে। আর মাছটা
লাগলো নাকি তোমাকে? তুমি যে পড়ে গেলে? আচ্ছা
এইটা বলি ঢাকনাটা। আস্তে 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 বইটা দিবে কাতলা।
কাতলা রে বাবলু রেখে দে।
এই কেজি 8 বটে।
ফোকাসিংটা করছে ঠিক দেখা যাচ্ছে।
এটা মরা মাছের হলো ছবি আনো না কেজি 12। বড় না তো বড় মাছের ছবি আছে, এটা দিয়ে দিই
হ্যাঁ বড় মাছের ছবি দিয়ে না
না না পাথর আছে।
কত ঢুকছো কি না?
না তো পাবেন।
কত দূর নেই জানা?
হ্যাঁ নইলে ইয়ালা গুড় গেলে পুরা গগলি কাড় হয়ে আর ওদিকে ফেঁকে দিয়ে যাবে।
রঞ্জা ভেঙে
একটা মাছটা কমে দেখা, মাছটা কমে ও ডুবিয়ে দিয়ে মানে এটা ধরে নিবে।
বল। হ্যালো
লেগেছে লেগেছে।
ভিডিও হবে।
জালটাই উঠবে না।
ঠিক আছে বেটা, আসি আমি এখানে দেখতে পাবো।
400 500।
হ্যাঁ দে বাবলু।
হ্যালো।
হয়েছে না? ঠিক, আমি ভয় ফোন করছি। হ্যাঁ, কি বটে মাতলা? কাতলা না রুই?
কাতলা কাতলা।
মাতলা।
তিনটে আছে, তিনটে।
বাহ, খুবই ভালো।
হবে বড় বড় চারটে আছে, চারটে আছে, আরো বাড়বে দেখো, আরো আরো দুজন আছো।
এইগুলা কি রকম সাইজের মাছ দাদা?
এটা 500,
1 কেজি 500-700 করে সাইজ হয়ে গেল।
নিয়ে নে, নিয়ে না।
এটা 1 কিলো হবে।
ও ভরো না,
আস্তে আস্তে রে, এই তুই আমাকে তো ভরা সিনাতে বলছি নাকি?
কি
খাড়িলা খাড়িলা গুছাও না।
না।
ওস্তাদ বলছে তোমার একটা, এটা সব ওস্তাদ আছে, মুরগার ওস্তাদ, ওস্তাদ কালার ওস্তাদ,
টাইম ছিল কে সঙ্গ ঘুরতেছিল।
ওগুলো পুঁটি বটে।
ওই ওটা ছিল কোনো দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো, জালটাকে ধো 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 ধো, কোথা ধোবে?
ওখানে আর একবার দিয়ে নিবি।
রেখে দিতে দাও, কেমন খেতে পাইবো না ভিডিওটা বন্ধ করো।
এই বোকানি।
তো যাক, আপনারা অনেকক্ষণ দেখলেন যে কাড়ার মালিকগুলো ওগুলা বাঁধে আসেনি, মাছ দেখতে শুরু করেছে।
আমাদের মধ্যে চললেই বটে।
দেখতেই পেলেন এখানে অনেক অনেক কাড়ার মালিক বা কাড়ার রসিক আছেন। তো যাক, আর বেশি লম্বা না করে নিয়ে ভিডিওটি এইখানেই সমাপ্ত করছি। নমস্কার।